আপনারা আমার হাতে আম দেখতে পাচ্ছেন। দেখুন, এটি বারোমাসি বারি ১১ জাতের আম। আজ আমি আপনাদের বাগানটি, পুরো বাগানটি ঘুরে দেখাবো, বাগানে কীরকম আম রয়েছে। দেখুন, আমগুলো বড়ই হয়ে গেছে। এখানে এক ডালে তিনটা আম ধরে আছে। বাগানের বেশ কিছু গাছে আম এবং মুকুল রয়েছে, বাট আমি মুকুলগুলো ভেঙে দেব। এবং যেহেতু এখন সিজনের মুকুল চলে আসছে, যার কারণে আমি মুকুল ভেঙে দেব। দেখুন, এখানেও এক থোকায় তিনটি আম ধরে আছে। খুব চমৎকার সাইজের তিনটি আম ধরে আছে। দেখুন আমগুলো, তিনটি আম ধরে আছে। শুধু এইখানে না, বাগানে বেশ কিছু আম রয়েছে। এটি লিচুর গাছ। আমি আপনাদের ঘুরে ঘুরে আম দেখাবো, আম এবং মুকুল দেখাবো। তবে মুকুলগুলো আমি আজ ভেঙে দেব, কারণ এখন সিজনের মুকুল চলে আসবে। অনেক গাছে আসা শুরু হয়ে গেছে, যার কারণে এই অফ সিজনের আমের মুকুল রাখা যাবে না গাছে। দেখুন, এই যে এখানে একটা মুকুল, আমি এটা ভেঙে দেবো। দেখুন, যেহেতু এখন সিজনের মুকুল আসছে, জানুয়ারি মাস, যার কারণে মুকুল রাখা যাবে না গাছগুলোতে। কিছু গাছে মুকুল দেখা যাচ্ছে, এই যে দেখুন, এগুলো আমি ভেঙে দিলাম। শুধু এইটা না, আরও বেশ কিছু গাছে মুকুল রয়েছে। এই যে দেখুন, এখানে এই যে মুকুল রয়েছে। দেখুন, এগুলো কিন্তু ভেঙে দিতে হবে সবগুলো মুকুলগুলো। এই গাছটাতেও বেশ কয়েকটা মুকুল রয়েছে। দেখুন, এগুলো ভেঙে দিতে হবে, এগুলো রাখা যাবে না। এখন রাখলে আর সিজনের সময় আম হবে না ঠিক মতো, যার কারণে এগুলো ভেঙে দিতে হবে। আর আমি আপনাদের আরও আম দেখাবো। বাগানে কিন্তু ভালোই আম রয়েছে, সেই আমগুলো আমি আপনাদের দেখাবো। দেখুন, এই থোকাতে দুইটি আম আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি আম। দেখুন, এই থোকায় দুইটি আম। সামনে আরো একটি গাছে দেখুন, এই গাছটাতে একটি আম রয়েছে। দেখুন, এই যে একটা আম আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই গাছটাতে বেশ কিছু আম কিন্তু রয়েছে। দেখুন, এই যে এই যে এই যে এই গাছটাতে বেশ কিছু আম রয়েছে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই আম রয়েছে। এইদিকে এই যে দেখুন, এখানে একটা গাছে কিন্তু আম একটি রয়েছে, প্রায় 20-25টির মতো আম রয়েছে। সামনে আরও একটি গাছে আরও একটি আম আছে, আমি আপনাদের একটু দেখাই। আমটা একটু ছোট, ক্যাট সাইজের আম, বাট আম ধরে আছে। এদিকে কাটিমন গাছেও আমের মুকুল বের হচ্ছে, বাট এগুলো রাখা যাবে না এখন। এগুলো এই যে দেখুন কাটিমনের মুকুল, এগুলো রাখা যাবে না, এগুলো ভেঙে দিতে হবে। মুকুলগুলো এভাবে ভেঙে দিতে হবে। এই মুকুলগুলো এখন রাখা যাবে না, কারণ গাছটা ছোট আছে এবং এখন সিজনের আম যেহেতু আসবে, সেহেতু বারো মাসি গাছে কোনো মুকুল রাখা যাবে না জানুয়ারি মাসে, সবগুলো ভেঙে দিতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.